শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। আর এখন সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখছো পিঁড়ি নিয়েছি, তারপর নিয়েছি হাত মোজা আর হাতে বাঁধার জন্য ন্যাকড়া, কারণ হাত কেটে গেছে তোমরা তো জানোই। এখন যাবো সুপারি কাটতে সকাল সকাল। ওরা অনেকক্ষণ আগেই চলে গেছে, আমাকে ডেকেছিল, কিন্তু ওই যে আমি আজকে একটু খাওয়া দাওয়া করেই আসলাম, না হলে খিদে পাচ্ছিল আর কি, খিদে পাচ্ছিল, তো খাওয়া দাওয়া করে এখন যাব। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, দেখো বাঁশ ঝাড়, একদিকে বাঁশ ঝাড়, আর এখানে হচ্ছে মাটির রাস্তা। এখন মাটির রাস্তা খুব কম যদিও বা, তা আমাদের এখানে মাটির রাস্তা দেখো। আর এই বাড়িটার পিছনের বাড়িটাতে আমরা কাটি, দোকানের সামনে এই যে বসে পড়েছে একজন।
তোমরা আসো শুনি, আমি কাল গামলা গামলা বুঝছো।
সুপারি কেটে কুটে চলে আসলাম বন্ধুরা। আর এখানে আছে আমাদের দুপুরে খাওয়ার দাওয়ার। কি করেছে দেখো, করেছে বাঁধাকপি, বাঁধাকপিটাকে চাকচাক করে কেটে ভেজেছে, পড়ার মতো করে ভেজেছে। আর আমি তো ঝোলেরটা খাই না, তার জন্য আমার জন্য ভাজা রেখেছে দেখো। তার সঙ্গে রয়েছে ফুলকপি। এখন বাজে দুইটা আট, আর আমি একটু আগে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যে পিছনে আসলাম, এখন করবো ভয়েস ওভার। আড়াইটার মধ্যে ভিডিও ছেড়ে তারপর যাবো আবার সুপারি কাটাতে। তো চলো, আর এদিকে আমার ছেলের জামা কাপড় সমস্ত পরে রয়েছে, এগুলোও তুলে দেবো। ভয়েস ওভার করা হলো, এখন আমি যাব কি বলে, হয়তো ঠিক সময় আসবে না ভিডিওটা, হয়তো একটুখানি লেটে আসবে, কারণ হয়ে উঠলো না বন্ধুরা। এসে পাঁচটা মিনিট বসলাম, মানে কয়েকটা সুপারি কেটেছি, এর মধ্যে আমার ছেলে উঠে পড়েছে। কারণ আজকে সব দুপুরে খাওয়া দাওয়াটা না ওদের একটুখানি গন্ডগোল হয়ে গেছে। আমি সুপারি কাটতে এসেছিলাম, কোন সময় খেয়েছে, তারপর আর দুপুরে ভাত খেলো না, এখন উঠেছে। আর পেটে খিদে থাকলে কি আর ঘুম হয়? তখন ওদেরকে ঘুম পাড়াবো, চলো। যাই হোক, বাড়িতে আসলাম, ছেলেকে খাওয়ালাম। আর বাচ্চার দুটো বাচ্চাকে খাওয়াতে অনেকটা সময় লাগে। আর তোমরা তো জানো বাচ্চা কাচ্চা আজকাল খেতে চায় না বন্ধুরা, তো তার জন্য ওদেরকে খাওয়াতে অনেকটা সময় লাগলো আমার। তারপর খেয়ে দিয়ে আমি ঘর দোর সমস্ত পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে গরমের দিন পড়ে গেছে, আর এই ফাল্গুন চৈত্র মাসে প্রচণ্ড হাওয়া হয় বন্ধুরা, আর হাওয়াতে এত ধুলো হয়ে যায় ঘর বাড়ি, এমনি তো মাটির ঘর আরও বেশি বেশি ধুলো হয়ে যায়। তো আজকে যেটা বলছি আমি তোমাদেরকে, চলো আজকে আমার কাজের জায়গা দেখালাম তোমাদেরকে, কত কষ্ট করে একটা মানে চারটা টাকার জন্য কতটা কষ্ট করতে হয়, কত হাত কেটে যায়, কত মানে শরীরে প্রেশার পড়ে, হাতে প্রেশার পড়ে, বুকে প্রেশার পড়ে, কত কষ্ট করে মানে চারটা টাকা মানে কেউ মুখটা দেখে দেয় না বন্ধুরা। তো যাই হোক, চলে আসলাম। আর এই যে মাল নিতে চলে এসেছে আমাদের। আর আমাদের বস্তা হচ্ছে ওই যে হলুদ রঙের বস্তাটাতে, হলুদ হলুদ না সরি অরেঞ্জ কালারের যে দেখলে সেটা। আর এই যে দেখো মাল নিয়ে এসে পড়েছে। আমাদের মালগুলো যেগুলো আমরা করি সেইগুলো নিয়ে যাই, আবার নতুন করে দিয়ে যায়। তাহলে কি হয় বলো তো, আমরা এদিকে কাটতে থাকি, ওদের ওদিকে নিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার।
আসো, দৌড় দাও। কান্না করছিলা? হ্যাঁ না, হ্যাঁ, হাত স্লিপ করে কিন্তু পড়ে যাবে।
বাবা নামো, নামো, ওই যে দাদা উঠতেছে দেখ, নাম।
রাতের বেলা ছেলের খাওয়া দাওয়ার দেখো দিয়েছি হচ্ছে এখানে একটুখানি লবণ, একটুখানি চিনি, তারপরে দিয়েছি বেগুন ভাজা দিয়ে ভালো করে মেখে দিলাম। আর এখন এরা দুজনে খাবে, এটাই হচ্ছে ওদের রাতের খাবার বন্ধুরা। আর কয়েকটা দিন কষ্ট করতে হবে, তারপরে আমার বাবান দুধ ভাত খেতে পারবে। আমাদের গায়ে বাচ্চা হয়েছে, তোমরা দেখেছো। তো আর কটা দিন কটা দিন পর ওরা খেতে পারবে, এই হচ্ছে ব্যাপার।
তো আমরা খাওয়া দাওয়া করে আসলাম। আমার বাবান খেলো। কি দিয়ে খেয়েছো বাবা বলো, কি দিয়ে খেয়েছো? বেগুন ভাজা আর গরম গরম ভাত। হ্যাঁ, আর আমরা আর আমরা খেলাম হচ্ছে দুপুরের সবজি যা ছিল আর শুকনো মাছ। হুম, শুকনো মাছ বানিয়েছে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। তো চলো আজকের দিন, আজকে এখন আমি একে ঘুম পাড়াবো। এই যে এখন ও শুধু এই প্যাম্পাসটা পরবে আর এখানে দুপুস করে ঘুমু দেবে। হ্যাঁ, প্যাম্পাস। তো আজকে দুপুস দিব। চলো, সেই দুষ্টু এটা আমার মোবাইল বলে ভাঙা ফেলবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠিক আড়াইটায় নতুন ভিডিও নিয়ে চলে আসবো। হ্যাঁ জানি আজকের ভিডিও একদম সাদামাটা হয়েছে, কোনো কিছুই আমি আমি মানে কোন দিকে দিয়ে দিনটা শুরু হলো, কোন দিক দিয়ে দিনটা শেষ হলো, কিন্তু আমি একটা মিনিট বসার সময় পাইনি বন্ধুরা। তবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, মানে এত হ্যাঁ বাবান এত ওফ তুমি কিন্তু দুষ্টু হচ্ছ, দিন যাচ্ছে দুষ্টু হচ্ছ। এ হচ্ছে আলু সিদ্ধ পচা ছেলে, পচা ছেলে। তাহলে চুপ করে বসে থাকো, ভালো ছেলে চুপ করে বসে থাকে। তো আজকে আমি কোন দিক দিয়ে দিনটা শুরু হয়েছে, কোন দিক দিয়ে দিনটা শেষ হয়ে গেছে, আমি আজকে সারাটা দিন টেরই পেলাম না বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এরকমই, তোমরা মেনিয়ে মানিয়ে গুছিয়ে নাও।
কালকে থেকে নতুন ভিডিও নতুনভাবে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি সারাটা দিন কেমন দৌড়ঝাঁপ করি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এটা তোমাদেরকেও দেখাবো, এটা আমারও একটা স্মৃতি হয়ে থাকবে যে একটা দিন আমি যখন বুড়ি হয়ে যাব তখন আমি দেখতে পাবো যে হ্যাঁ, আমি যখন আমার বয়স কম ছিল তখন আমি কেমন মেশিনের মতো সারাটা দিন টং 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 করে দৌড়িয়েছি। আর তখন এমন একটা দিন আসবে যে উঠতেই মনে হয় এক মিনিট সময় লাগবে।
নিব
তো যাই হোক, অনেক ভবিষ্যতের কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।
নামবো, আমি নামবো।
আর ঠিক আড়াইটায় নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সবাইকে টাটা। বাবা টাটা করে দাও, বলো সাবস্ক্রাইব
টাটা। সাবস্ক্রাইব কই কই দিবা কিন্তু হুম আমি এখন
করে দিবা কিন্তু। হুম আমি এখন ঘুমাবো।
ঘুমাবো।
টাটা।
দাদা।